হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? নতুন একটা ব্লগে আবার তোমাদের স্বাগত জানাই। আজ আমরা চলে গেছিলাম বিরাটির mitra cafe তে। তো আমাদের যেতে যেতে প্রায় অনেকটাই রাত হয়ে গেছিল, একটু কাজ থাকার জন্য প্রায় 9টা 10-15, ওই জন্য প্রায় রেস্টুরেন্ট ফাঁকার মুখে ছিল। তো আমরা গিয়ে একটা ফাঁকা টেবিল নিয়ে বসে পড়েছিলাম। তারপর একজন স্টাফ এসে আমাদের মেনু কার্ড দিয়ে গেল। তো আমি মেনু দেখছিলাম যে কি খাওয়া যায়, অনেকটাই রাত হয়ে গেছিল। তো এখানেও দেখলাম অন্যান্য অনেক রেস্টুরেন্টের মতো, মানে শুধু তাদের যে সিগনেচার ডিশ বা যে যে রেস্টুরেন্ট যে যে নামে পরিচিত এতদিন ছিল তাতেই আটকে নেই, এখন সব জায়গাতেই দেখি থালি সিস্টেম হয়ে গেছে। এখানকার কিছু সিগনেচার ডিশ আমরা টেস্ট করি। তো তার আগে দেখো, আমার সাথে সাথে তোমরাও একটু এখানকার অ্যাম্বিয়েন্সটা দেখে নাও। খুব সুন্দর, সেই পুরোনো দিনের কলকাতার ট্রাম, কলকাতা বুক ফেয়ার, খুব সুন্দরভাবে সেই জামাইয়ানা, খুব সুন্দরভাবে বাঙালি ঐতিহ্যকে বজায় রেখে এখানের অ্যাম্বিয়েন্সটা তুলে ধরা হয়েছে। খুব সুন্দর সুন্দর আলো পর্যন্ত ওপরে হ্যাঙ্গিং করা হয়েছে। খুব সুন্দর অ্যাম্বিয়েন্সটা। মেনু কার্ডটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে প্রচুর রকমের প্রচুর ভ্যারাইটি মেনু রয়েছে, মানে এখানকার সিগনেচার ডিশ ফ্রাই, তারপর বিরিয়ানি, ফ্রাইড রাইস, এখন যে থালি বেরিয়েছে প্রচুর veg, non veg, cutlet, icecream, mocktail, প্রচুর প্রচুর আইটেম আছে। তো তোমাদের সাথে মেনু কার্ডটা শেয়ার করলাম, তোমরা পজ করে কি কি পাওয়া যায় আর কোনটার কত প্রাইস সেটা দেখে নিতে পারো।
আমরা অর্ডার করেছিলাম একটা ফিশ কবিরাজি, একটা চিকেন কাটলেট আর একটা mutton cutlet. আমার খুব ইচ্ছা ছিল মিত্র ক্যাফের ফিশ ফ্রাইটা টেস্ট করার, কিন্তু ওনারা বললেন যে ম্যাডাম অনেকটা রাত হয়ে যাওয়ার জন্য ওটা ফুরিয়ে গেছে। দেখো তোমাদেরকে চিকেন কাটলেটটা ভেঙে দেখালাম, খুব ক্রাঞ্চি ছিল আর ভিতরে চিকেনের কোটিংটাও খুব সুন্দর ছিল। একটু কাসুন্দি মাখিয়ে খেয়ে নিলাম। দেখো কাসুন্দিটাও এত সুন্দর দিয়েছে, সেই আমরা যে মিষ্টি খাই ওই মিষ্টির যে র্যাপারটা থাকে তাতে করে। স্যালাডটাও খুব সাথে দিয়েছিল, খুব ভাল লাগছিল। কাটলেটটা খুব ভালো ছিল, চিকেনটাও খুব ফ্রেশ ছিল। প্রথম টুকরোটা ভেঙেছিলাম, ওটা আরুষকে দিয়েছিলাম কারণ ওটাই ও চেয়েছিল। চিকেন কাটলেটটা খুব জাম্বো সাইজের ছিল। তোমরা যদি ভ্যারাইটি আইটেম নাও তো একটা আইটেম কিন্তু দুজনে শেয়ার করে খাওয়াই যায়। খুব সুন্দর টেস্ট ছিল, খুব ক্রাঞ্চি ছিল। এবার দেখাচ্ছি মটন কাটলেটটা, ওটাও খুব সেম একই রকম। দেখো ভিতরে কোটিংটা খুব সুন্দর, একদম স্ম্যাশড, খুব ভাল লাগছিল খেতে, টেস্টটাও দারুণ ছিল। এখানকার প্রত্যেকটা খাবারই আমার বেশ ভালো লাগছিল। এবার এখান থেকে একটু ভেঙে আরুষকে দিলাম, ওকে সবই অল্প অল্প একটু একটু দিচ্ছিলাম। তো চিকেন কাটলেট মটন কাটলেট দুটোই আমার খুব ভালো লেগেছে, চিকেন মাটন দুটোই খুব ফ্রেশ ছিল। এবার দেখো এখানকার হয়তো সবচেয়ে ট্র্যাডিশনাল সিগনেচার ডিশ ফিশ কবিরাজি। মিত্র ক্যাফেতে গেছি কিন্তু ফিশ কবিরাজি খাইনি এমন মানুষ আমরা খুব কমই রয়েছি। কত জাম্বো সাইজের, সুমন তো খেয়েই বলল খুব ভালো লেগেছে। কত বড় একটা দেখো। সুমন খেয়ে বলল মাছটা নাকি খুব ফ্রেশ ছিল। অবশ্য mitra cafe যে ধরনের ক্যাফে বা রেস্টুরেন্ট, বিগত এখানে 100 বছর ধরে এখানে এই রেস্টুরেন্ট সারা ভারতবর্ষ জুড়ে বা সব জায়গায় রয়েছে, তো এখানকার জিনিস ভালো হবে সে বিষয়ে তো কোনো সন্দেহ নেই। দেখো কতটা পরিমাণে মাছ রয়েছে ভিতরে। এত বড় সাইজের একটা ফিশ কবিরাজি, এটা কিন্তু দুজনের জন্য সাফিসিয়েন্ট। আমার মনে হয় এখানে গিয়ে এখানকার যে সিগনেচার ডিশগুলো 3-4 রকম নিলে একটা নিলেই যথেষ্ট, দুজন হাফ করে টেস্ট করা যেতেই পারে, তাতেও কিন্তু পেটটা যথেষ্টই ভরে যায়।
এবার আমি একটু ফিশ কবিরাজি টেস্ট করে নিলাম। হ্যাঁ, সত্যিই খুব ভালো লাগছিল, খুব সুন্দর ছিল মাছটা, খুব ফ্রেশ ছিল। আর ভেটকি মাছ তো অবশ্যই ছিল। কিন্তু আমার মনটাও একটু খারাপ ছিল। আসলে আমি চেয়েছিলাম ফিশ ফ্রাইটা টেস্ট করতে, কিন্তু দোষটা আমাদেরই, আমরা অনেকটা রাত করে গেছি, শেষ তো হবেই। এবার সুমন আর আরুষ একটু একটু করে চিকেন কাটলেট আর মটন কাটলেট টেস্ট করে নিল। ওই দেখো আরুষকে, ওর তো এসব খুবই ভালো লাগে। এত কিছু খাওয়ার পর আমরা একটা কোল্ড ড্রিঙ্কস অর্ডার করেছিলাম একটু হজম করার জন্য। তো এখানে একদম অন্যরকম দেখলাম, অন্যান্য রেস্টুরেন্টে গেলে যখন আমরা কোল্ড ড্রিঙ্কস অর্ডার করি সেখানে গ্লাস হিসাবে দেওয়া হয়, আর প্রাইসটাও একটু মানে দোকানের তুলনায় আমরা যেরকম কিনি তার তুলনায় বেশ কিছুটা বেশিই থাকে, সেটা স্বাভাবিক থাকাটা রেস্টুরেন্টে। কিন্তু এখানে দেখলাম যে এখানে 750 বোতল, যেটা আমরা যে কোয়ান্টিটির বোতল চাইছি আমাদের সেইটাই দিয়ে গেল, সাথে দুটো গ্লাস, এবং যে দামের বোতলটা সেটাই আমাদেরকে বিলে দেওয়া হয়েছিল। সুমনকে চিকেন কাটলেট, ফিশ কবিরাজি সব দিলেও মাটন কাটলেটটা আমি কিন্তু বেশি দিইনি, কারণ মাটন কাটলেটটা আমার খুব ভাল লাগছিল। একটু একটু করে কাসুন্দি আর স্যালাড দিয়ে আমি কিন্তু খেয়ে যাচ্ছিলাম, আমার খুব ভালো লেগেছিল। লাস্টে অর্ডার করেছিলাম টুটি ফুটি, যেটা বহুত দিন বাদে খেলাম। আচ্ছা, টুটি ফুটি কিন্তু তোমরা এখানে গেলে হাফ ফুল দু রকমই পাবে, যদিও আমরা ফুলটাই অর্ডার করেছিলাম। ফার্স্টেই একটা চকলেটের স্টিক দিয়ে দিলাম আরুষের হাতে, ও তো খুব খুশি চকলেটটা পেয়ে, ও ওটা খাচ্ছে। অনেকদিন বাদে খেলাম, খুব ভালো খেতে। বিভিন্ন ধরনের icecream দিয়ে তৈরি ছিল আর অনেক রকমের ফল দেওয়া ছিল, তরমুজ, আনারস, চেরি, অনেক কিছুই ছিল। দেখো তুলতেই পারছিলাম না, এত ঠান্ডা ছিল, সে বরফের মতো জমা ছিল। ওই যে একটুখানি তরমুজ আমি টেস্ট করে নিলাম। 2-3 রকম 4 রকম ফ্লেভারের icecream দিয়ে তৈরি ছিল। এখন অনেক জায়গায় গেলে icecream খাই, কিন্তু টুটি ফুটিটা অনেক দিন বাদে টেস্ট করলাম। এবার সুমনের হাতে একটু দিয়ে দিলাম। দেখো সুমন তোমাদের দেখিয়ে দিচ্ছে, অনেক রকম ফ্রুট আছে এর মধ্যে। আবার যার একটা চকলেট স্টিক, সেটা আরুষ চাইছিল, তো বলা হলো একটু পরে তোমাকে দেওয়া হচ্ছে। আজকের খাবারগুলো খুব ভালো ছিল, সব থেকে বড় কথা খুব ফ্রেশ ছিল।
তো মিত্র ক্যাফের কথা আমরা জানি না এমন মানুষ খুব কমই আছে, কেউ হয়তো খেয়েছি, কেউ হয়তো খায়নি, কিন্তু নামটা সবার সাথে পরিচিত, অনেক পুরনো একটা দোকান। তো তোমরা যারা এসছো তারা তো আবার আসবেই, আর যারা আসোনি তারা অবশ্যই একবার মিত্র ক্যাফেতে কিন্তু ভিজিট করো। খুব সুন্দর এখানকার খাবার। তোমরা এই সমস্ত ফ্রাই তো টেস্ট করতেই পারো, তাছাড়া বিরিয়ানি, ফ্রাইড রাইস, থালিও পর্যন্ত এখানে শুরু হয়ে গেছে। তো আইসক্রিমটা আমি খাচ্ছি, আইসক্রিমটা সত্যি খুব ভালো ছিল। তো তোমরা যারা এখানে এসছো, আসবে, তো তোমরা কিন্তু এই টুটি ফুটিটা অবশ্যই একবার টেস্ট করো। আমার কিন্তু নিজের পার্সোনালি ভীষণ ভালো লেগেছে। এরপর সুমন আর আরুষের খাওয়ার পালা। আরুষ তো আইসক্রিম খেতে খুব ভালোবাসে, ওর বাবার মুখের দিকে তাকিয়ে বসে আছে যে কখন বাবা ওকে একটু আইসক্রিম দেবে। খাওয়া দাওয়ার সাথে সাথে আর তোমাদের সাথে গল্প করতে করতে সময়টা খুব ভালোই কাটলো। তো এবার তো বাড়ি ফিরতেই হবে, তো তোমরা কিন্তু অবশ্যই একবার এখানে ভিজিট করো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। টাটা।